এটার ভিতরে দেখেন কাঁচা কাঠ এই হচ্ছে সিদ্ধ করতে আসি, আর এবং মেহগনি কাঠের আঁশ থাকে নরম, এই কারণে আর পল থাকে, এই কারণে কাঠটা সিদ্ধ করা হয় যে কোনো ঘনে বাঁকা যে না ধরে। মেহগনি কাঠের যে পাল্লা কীভাবে বানিশ করে, এই জায়গায় বানিশ করে। নতুন কিছু ডিজাইনের পাল্লা নিয়েছি মেহগনি কাঠের। এটি হচ্ছে মেহগনি কাঠ, মেহগনি কাঠ সিজারিং বয়লিং করা, এটা লেকার বানিশ করা মূলত। এটা নিলে এবং এটা 30 বছরের গ্যারান্টি, এবং এটি অনেক সেদ্ধ কাঠ, গোনা ধরবে না, বাঁকা হবে না। এটি প্রাইস পড়বে আপনার 12,000 টাকা লেকার বানিশ। আর এখানে অনেক ডিজাইনই আছে। এটি হচ্ছে মেহগনি কাঠ, কাঠগুলো মানে বয়েলিং সিজনিং মানে হয় এটা হচ্ছে সিদ্ধ করি আমরা কাঠটা, তারপর আমরা সিজনিং বলা হয়, এটা আমরা আবার 10 দিন মেশিনের মাধ্যমে শুকাই, এই কারণে এটা সিজনিং বয়েলিং বলা হয়। এই কারণে কাঠটা অনেক পারফেক্ট থাকে। এবং এই আর একটা পাল্লা আছে, এটি হচ্ছে আবার যে পাল্লা দেখছেন সব এক ডিজাইনেরই। আর একটা আছে 3D পাল্লা, এটা হচ্ছে মেহগনি কাঠ, এটা হচ্ছে ন্যাচারালভাবে, এটা হচ্ছে ন্যাচারালভাবে, এটা কোনো বানিশ হয় না, কিছু হয় না, এটা বাট ডিজাইন করে রাখছি। এটা প্রাইস পড়বে 7,000 ডিজাইন নিলে। এটা হচ্ছে 3D design. আর যে ভিডিও এটি দেখাইছি এটি হচ্ছে 2D। এটি প্রাইস পড়বে আপনি 6,000 টাকা, বানিশ ছাড়া পড়বে 6,000 টাকা, আর বানিশ লালে পড়বে 8,000 টাকা। হ্যাঁ, কোনো পছন্দ থাকলে সেটা আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যে ডিজাইন আপনি পছন্দ থাকবে সেই ডিজাইন দেওয়া যাবে। আর হচ্ছে প্লেন সাইড, আর ডিজাইনের প্লেন সাইড থাকে এভাবে, হ্যাঁ এটি এভাবে থাকে, ডিজাইন যে কোনো এক সাইড হয়। আমরা কিভাবে সিজনিং বয়েলিং করি সেটা আপনাকে দেখাইতে আসি। হ্যাঁ চলেন আমরা দেখাই। ওকে, এইটা এই যে আপনি দেখাইতেছি এটা আমরা সিদ্ধ কাঠ, এটা হচ্ছে সিদ্ধ কাঠ।
বানিশ করা কাঠের দরজার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঠের দরজা, এটা হচ্ছে মেহগনি কাঠ, এটা সিদ্ধ করা। আর এই যে আমরা চুলার ভিতরে সিদ্ধ করি, এই দেখেন চুলা, এই হচ্ছে চুলা, এইটার ভিতরে এই দেখেন কাঁচা কাঠ, এই হচ্ছে সিদ্ধ করতে আসি। আর এবং হচ্ছে এই লাকড়ি, আমরা এই লাকড়ি দিয়ে আমাদের একটা চুলা জ্বালাইতে মিনিমাম 56 মণ লাকড়ি লাগে একদিনে, একদিনে আমাদের 56 মণ লাকড়ি লাগে। এবং এই কাঠগুলো অনেক শক্তি হয়, মানে অনেক মজবুত হয়। আঁশগুলো মূলত মেহগনি কাঠের আঁশ থাকে নরম, এই কারণে আর পল থাকে, এই কারণে কাঠটা সিদ্ধ করা হয় যে কোনো ঘনে বাঁকা যে না ধরে। এটার ভিতরে আমরা সিজনিং করি, এই হচ্ছে পাখা, এই হচ্ছে পাখা, এবং এই হচ্ছে সিজনিং কাঠ। এই রুমের ভিতরে আমরা শুকাই। মেহগনি কাঠের যে পাল্লা কীভাবে বানিশ করে, এই জায়গায় বানিশ করে। আর এটা হচ্ছে মেহগনি কাঠ, এটা হচ্ছে বানিশ প্রথমে, হ্যাঁ বানিশের কাজ চলতেছে। আর হইছে এটা হচ্ছে মেহগনি কাঠের লেকার পাল্লা, জি ওইটার প্রাইস পড়বে আপনার 12,000, এটা নিলে পড়বে আপনার 8,000 টাকা। আর হয়েছিল মেহগনি চৌকাঠ, এটি আপনি বানিশ করলে পড়বে আপনি 3,000 টাকা, আর আপনি ন্যাচারালভাবে নিলে এটা দাম পড়বে 2,500 টাকা। ওকে, এই জায়গা আমাদের বানিশের কাজ করে। আমাদের মূলত এটা একটা ফ্যাক্টরি, অনেক পাল্লা আছে, অনেক কাঠ আছে দেওয়া যাবে এবং লোহা কাঠ লাগলে আপনার শিলকড়ই লাগলে, সেগুন কাঠ লাগলে, বারমাটি কাঠ লাগলে যে কোনো কাঠের আপনার অর্ডার করতে পারবেন এবং পাওয়া যাবে। আর এটা ঠিকানা হয়েছে মিডডোর খাটারচর বসিলা ব্রিজের পর। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এবং আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করেন। আর আপনারা স্ক্রিনে যে নাম্বার থাকবে যোগাযোগ করবেন।